বিশাল উপরে দেখার না গো, দেখা হইতেন। ওই শেষে আল্লাহ আল্লাহ থ না গো, এলা পানি না গো, তাছাড়া ওই ওটা মিশবো না। এর ধরেন আগে।
মানে তাকে কলা চাপ দেয়।
এই পানিটা নেন, এই যে পানিটা নেন, তাহলে ওই যে পটাশটা মিশবে নি ইয়ার সাথে। আগে দিয়ে না মিশতেছি। বেশি ময়লা জমে নাই।
আরেকদিন ভালো আছি এই পরশু ঝড়ের পরে।
গাছগুলো সে মোটা মোটা হয়েছে তো।
এই যে জ্বালা, এই যে জ্বালা, এই যে, এই যে।
ওটা মানে পয়সা গেছে নাকি?
পয়সা জানি।
পয়সা যায় নাই। সার মিশান। এখানে আছে হচ্ছে ফসফেট, ড্যাপ আর হলো পটাশ। পটাশ আছে 1 কেজি, ফসফেট আর ড্যাপ হাফ কেজি হাফ কেজি। এখানে টোটাল 20 বস্তা আদা গাছ আছে। দেখুন আদা গাছের কি ফলন, মাশাআল্লাহ ভালো হয়েছে, অনেক মোটা মোটা গাছ। গাছে এখন সার দেওয়া হবে। তাহলে ওই পানি মিশা দেন, তাহলে ওটা মিশা দেবেনি, হয়তো আটকে ধরবেনি। পানিটা দিলে হারে ওই দলা দলা হবে নি, তাহলে কম বেশি হবো না। আপনারা জানেন আদা একটি মশলা জাতীয় ফসল। আদা ছাড়া কোনো তরকারি স্বাদ আসে না, বিভিন্ন গন্ধ এবং অন্য একটা ফ্লেভার আনে আদা। তাছাড়া আদা কিন্তু একটি ঔষধি গুণ সম্পন্ন একটি উদ্ভিদ। যদি কারো শরীরে দুর্বলতা লাগে তাহলে আদা খেলে শরীরে সতেজতা ফিরে আসে। আবার যদি আদা খায় এমনিতেই শরীরটা চাঙ্গা হয়, বমি বমি ভাব হলে আদা খেলে সেরে যায়। কারণ আদা একটি মহা ঔষধি গুণ একটা উদ্ভিদ। আদার গাছের চারা অনেক ভালো হয়েছে। এখন এইটাকে ভালো ধরে রাখার জন্য কিছু সার দেওয়া হবে।
বুঝলেন?
হ্যাঁ, কিছু কিছু দিয়ে দেন, ওই এক মুঠ করে। হ্যাঁ, ছড়া দেন চারপাশ দিয়ে। পটাশিয়াম সার আদা গাছের শিকড়কে শক্ত করবে এবং বিভিন্ন খাদ্য সরবরাহ করবে। তেমনি টিএসপি আর ঢ্যাপ এগুলো শর্করা বা উদ্ভিদের যে খাদ্যের চাহিদা ওইটা পূরণ করবে। অবশ্য আমি কিন্তু আদা গাছ লাগানোর আগে এখানে বিভিন্ন গোবর সার, ছাই, পাতা পচা সার, বিভিন্ন রকমের সার কিন্তু দিয়ে করছি, তারপরে এটা দিচ্ছি খুব অল্প পরিমাণে, যাতে ফলনটা আরও বৃদ্ধি পায়, সেজন্য কিন্তু সারটা দেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর আদা গাছ।
এই আদা তো ধরে ভাঙছে।
ওটা ভেঙে গেছে, ওটা আল্লাহ সোজা হয়ে তুলে দেন। মাটি কি আল্লাহ আলগা হরমু?
লানে আবার বড় আমি ভেঙে দেবো।
কোনটো? ওর কি মরে যাবো? মরে গেলে ভেঙে দেন। আল্লাহ আলগা হলেই তো ভালো হয়।
ওই যে মাটি দিছি না, ইয়ে লাগে না।
বেশি দিলে কিন্তু আবার ই হবো, মরে যাবো।
হতো হয়নি না, আগলা হলে দিবে আদা চাষ করে না কেন?
এই জন্য আলগা হয়ে দিলে সে মাটিটা ধরবো ভালো।
আর মধ্যে দিবে।
পাতার উপর দিয়েন না, পাতার উপর দিয়েন না, পাতা পুড়ে দেবো। আমি উমরাতে আসি। এটা কিন্তু পরিত্যক্ত একটা জায়গা, আমার টয়লেটের যে ওয়াশরুমের ছাদের উপর এভাবে বস্তায় করে দিছি। এবং আদা গাছের ফলন এখন পর্যন্ত ভালো। দেখুন গাছের ডাটি বা কাণ্ড যেটা বলে, কত কত মোটা গাছ।
ফেলে দেও।
একখানি দেন না, সরে দেন, পুরো মাটিতে সরে দেন। নালা খুঁড়ে দিলেই পুরোটা মিশা দেবো। তিনটে করে কোষ দিছিলাম, তিনটে করে কিন্তু জ্বালাইছে। আবার এই যে কুশি জ্বালাইতেছে, এখান থেকে পুরা আদা সোপাইবো এবং একটা করে বস্তায় কমপক্ষে 1 কেজি করে আদা হবে। তাহলে টোটাল 20 বস্তায়।
এত তাহলে দেবে তুই আনতে না আরো মেলা বাঁচবো।
তাহলে তার আল্লাহ কম গলা নাগলেনি, তাহলে আর আল্লাহ ধরে দেন 100 গ্রাম করে দেওয়া যাবো। এক বস্তায় 100 গ্রাম করে সার দেওয়া বেশি হবো না, 100 গ্রাম সার দেওয়া যাব। দিয়ে 100 গ্রামের বেশি, 100 গ্রামের বেশি বললে আবার ঝামেলা আছে।
ছেড়ে দিই।
এখানে একটা হালকা একটা বৃষ্টি হয়ে গেলে তাহলে এই সারগুলো মাটির তলে চলে যাব, কাজে লেগে যাবো। এই যে আদা গাছটা মরে গেছে নাকি? এটা জ্বরে মনে হয় ভেঙে গেছে। এই যে গাছটা কত সুন্দর গাছটা মরে গেছে, ছিঁড়ে দেবো, কারণ এটা থুইয়া লাভ নেই। সুন্দর একটা গাছ হয়েছে, ঝড়ে পড়ে বাতাসে মরে গেছে।
ফেলে দিলাম।
না, আরো দিব দিব।
আর আল্লাহ হরে দিয়ে দেন, আবার বেশি দিয়ে না। আমরা গাছে তো ফুল দেখছিলাম মেলা, কিন্তু আমরা তো বেশি ভালো ধরে নাই। যে পরিমাণ আমরা ফুল আছিল ওই পরিমাণ তো ই নাই, আমরার ফলন নাই। ইয়ারা গাছ দা ছায়া গেছিল ফুল দিয়া, ওই সময় যদি আল্লাহ ওষুধ দিয়ে দিলাম আনি, তাহলে একবারে আমরা সেই ফলন আসলে নিয়ে যায় আমরা। তারপরে আছে মোটামুটি, কিন্তু আশানুরূপ ফল নাই। আমার কাছে ওটা দেন। দেখে নেবেন। ধরো আমি। ওই পোশাক করে ফ্রিজের মধ্যে।
গ্লাস আছে।
হ্যাঁ, গ্লাস নিয়ে নেন দেখি। পোশাক করে ফ্রিজের মধ্যে। এদের ক্যাশ ধরো। হাজিয়া কিনে আসু? ওটা কি ব্যান?
দিব।
হ্যাঁ।
সাজবা।
এ তো রে খাজে খাজে চকত ধরো, পরে যাবো।
এই যে এই বস্তা বাইবুল দিয়ে এটা তো জীবন হবো না।
বাইরে বের না, মানে এটা হবো না, ওটার মধ্যে সার।
এটা হবো, এটা ওই যে ওই পাতা তুলে দেব।
মাটি নাই এটার মধ্যে, কে বাইরে হবো?
এই যে মাটিটা।
হ্যাঁ?
এটা কোনো জীবন হবো না। এই যে
কোন থুবো?
ওই উমর আছে।
ওখানে থাকবো না, এখানে যাইবো বৃষ্টি পানি।
একটুখানি খোড়া গেলে দেবো আমি।
ওরে বাপ রে বাপ, বাড়ি রে। এরকম তুমি এবার খালে গোবর।
আল্লাহ মিশমি দেও, এটা বাঁচবো।
পড়ে যাবো গো, আল্লাহ বৃষ্টি বাদলে পড়ে যাবো।
খোটাকে দিলে পড়বো।
সার ওই করলে গাছও দিয়ে জানাবো।
ওগুলো মরিচ গাছ দেয় না মরিচ, তা মরিচ ছাগল খাই লাইছে, ছাগল খাইলে গেলে আর মরিচ গাছ হবো।
50 টাকা মরিচ একটা কথা।
ওই তো এই না এখন মরিচ ধরলে নি।
এই যে ইয়ে সাইডা লাগবে, মাথায় গুটি হয়ে গেছে।
ওই তেঁতুল গাছে ভালোই ফুল ধরছে এবার।
কল্যাণ দিলাম তাই হাত তো না মারা।
বিশাল বড় বড় লেবু ধরছে। গোড়া ভালো দিয়ে দেন যাতে ফলন ভালো হয়। ওই নারকেল গাছে, নারকেল গাছে দাঁড়াবো না। এই যে কত বড় বড় লেবু ধরতেছে, লেবু কিন্তু এবার মোটামুটি ভালো। এই যে ফুলও আছে আবার লেবু গাছে, লেবু ধরছে। এই যে পানি ধুইয়া দেন একবারে। পিঁপড়া আছে পায়ের তলে, পিঁপড়া, ওই যে পিঁপড়া কামড়াইবো। কইলাম যে কামড়াইবে না, ওই না পিঁপড়া কি ভালো পিঁপড়া।
কি পানি রে,
ডিবি বানা দিয়ে আসেন। আচ্ছা আমি মগ নিয়ে গেলাম গা।